হ্যালো বন্ধুরা, তোমাদেরকে একটা জিনিস দেখানোর জন্য আমি এখন এই ভিডিওটা করছি। যা বাবা, ক্যামেরাটা ঠিক করে রাখলে আমাকে দেখা যাবে না। এই দেখো একটা পার্সেল এসছে আমার আজকে। আমি পার্সেলটা দেখে নিয়েছি, কারণ এখন তো বেশিরভাগই দেখাচ্ছে পার্সেলের মধ্যে ভুকজাং আসছে, সরি মানে যেটা অর্ডার করা হচ্ছে ঠিকঠাক সেটা আসছে না। বিশেষ করে এখন বুঝতেই তো পারছো পুজোর সময়, এই কারণে ভাবলাম যে আগে পার্সেলটা ওনার সামনেই খুলি, তারপর এই দেখো আমি কি অর্ডার করেছি, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। আমি অনেক দিন ধরে দেখছিলাম ফ্লিপকার্টে সব জায়গায় দেখছিলাম যে খুব এই সাবানটা খুব মানে ইয়ে করছে, কি বলবো, খুব অ্যাড দিচ্ছিল যে খুব ভালো সাবান, খুব ভালো সাবান। এই দেখো, দেখেছো তো? দেখি এই সাবানটা একটু ইউজ করে, কিন্তু গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে। এবার আমি বুঝতে পারছি না, ম্যাজিক সোপ বলে লেখা রয়েছে, কিন্তু আমি না একটা অন্য ওই ঘর ঘর না ঘর কি একটা সাবান আছে না, ওই সাবানটা হচ্ছে গিয়ে অর্ডার দিতে যাচ্ছিলাম, কিন্তু ওইটা বুঝতে পারিনি যে ওইটা আর এইটা আলাদা, বুঝতে পেরেছি? এটা হচ্ছে ম্যাজিক সোপ, ম্যাজিক সোপ এইটা। তো এটা দিয়ে কতটা কাজ হবে আমি জানি না। এদিকে দেখো একটা বিড়াল এসে উকি মারছে। তো চারটে সাবান 200 টাকা নিয়েছে। এই দেখো এখানে চারটে সাবান দিয়েছে, চারটে সাবান আমার 200 টাকা নিয়েছে। জানি না কতটা ভালো কাজ করবে, শুধুমাত্র গন্ধটা খুব সুন্দর, এটা বলতে পারবো যে গন্ধটা খুব ভালো এসছে। দেখি একটা সাবান, এখন তো মেয়েকে স্নান করাবো, তো এখন আমি মেয়েকে স্নান করাবো, তাই ভাবছি সাবানটা নিয়ে যাই। ওই দেখো ও জল ভরছে বাথরুমে। আমি কি বলে চেয়ার নিয়ে রেডি করে নিয়েছি, বাথরুমে জল ভরা হয়ে গেছে রেডি। আর এদিকে ও কি করছে দেখো, ও করছে এই দেখো, দেখেছো ও দুষ্টুমি করছে এখন, মানে স্নান করতে যাবে না বলে দেখো বালিশ টালিশ কি করেছে। আর এদিকে টিভি চলছে, টিভি দেখছে ও। আর এদিকে আমি কি করছি দেখো, আমি করছি রান্না। আজকে দশমী, তো সবাই নিশ্চয়ই মাছ মাংস অনেক কিছুই খাচ্ছ। তো আমাদের বাড়িতেও মাছ হতো, একটা কারণে মাছ হয়নি। আমাদের তো নিরামিষ চলে ষষ্ঠীর থেকে, আর এবার না পঞ্চমীর থেকে নিরামিষ হয়েছে, যেহেতু পঞ্চমীটা শনিবার ছিল আর আমাদের শনিবার আমরা নিরামিষ খাই, এই কারণে পঞ্চমীর থেকে আমাদের নিরামিষ চলছে। আর আজকে হচ্ছে এই দেখো খিচুড়ি, দেখেছো? আজকে খিচুড়িটা রান্না করার এটাই কারণ, কারণ আজকে সবকিছু বাড়ন্ত হয়ে গেছে, আলু মানে সবজি, তো এর মধ্যে আলু টালু কিছুই দিইনি, শুধু টমেটো ছিল ঘরে, তো টমেটোটা দিয়েছি।
আর হচ্ছে গিয়ে আমার বর বলছিল মাছ নিয়ে আসবে, এই কারণে মাছ আনা হয়নি, কারণ ওর ঘুম থেকে উঠতে উঠতে 10টা বেজে গেছে। 10টা 5-এ আমি ওকে ঘুম থেকে ডেকেছি, কারণ রাত্রিবেলা আমাদের এখানে কারেন্ট ছিল না। এবার কারেন্ট না থাকার জন্য ভোরবেলা 4টে 10-এ কারেন্ট এসছে। এবার কারেন্ট এসেছে, শুতে শুতে ও তো দোকান থেকে আস্তে আস্তে 12টা বাজিয়ে দিয়েছে। তারপর খাওয়া দাওয়া করে 1:30টার দিকে শুয়েছি। 1:30টার দিকে শুতে 1 ঘন্টা শুতে পারিনি, মানে শুতে গেছি 1:30টার দিকে। তারপরে আমার মনা ঘুমাবে, এই করবে সেই করবে, ওকে ঘুম পাড়াতে, তোমরা তো জানোই যে ও স্বাভাবিক পাঁচটা বাচ্চার মতো না যে বিছানায় গেল ও চোখ বন্ধ করলো ঘুমিয়ে পড়লো, তা তো নয়। তাই ওকে ঘুম পাড়াতে পাড়াতে অনেকটা লেট হয়ে যায়, মানে মিনিমাম আমরা যদি বিছানায় যাই 12টায় তাহলে বুঝবে ও 1 ঘন্টা লাগে। তাই সেক্ষেত্রে 1টা 10-15 হয়ে গেছিলো, 1টা 10-15 বেশি, ধরো 20 হয়ে গেছিলো আমরা বিছানায় যেতে যেতে। এইবার তারপর ওকে ঘুম পাড়াতে পাড়াতে যেই ও একটু ঘুম এসছে সেই কারেন্টটা অফ হয়ে গেছে। এবার কি করে ঘুমাবো, আর গরম যতই হোক, তারপরে আসলো বৃষ্টি, এবার বৃষ্টির মধ্যে কারেন্ট অফ হয়ে গেছে। তারপর এক এক করে আমাদের বাড়ি সবাই ঠাকুর দেখে আসছে, গাড়ির আওয়াজ হচ্ছে, গাড়ির লাইট জ্বলছে, তা এই কারণে ও আর ঘুমায়নি, তার মধ্যে কারেন্ট অফ হয়ে গেছে। এই করে করে ভোরবেলা 4টে 10-এ কারেন্ট এসছে। তারপরে গিয়ে ও ভাবছে ভোর হয়ে গেছে, আমি তো ঘুমিয়েছি, তাহলে এবার টিভি দেখবো, যেহেতু ও টিভি দেখার নেশা, সকালবেলা ঘুম থেকে উঠলে ও টিভি দেখে। ও ভাবছে যে তাহলে আমার মনে হয় ঘুম হয়ে গেছে, তাহলে এবার টিভি দেখবো। যেই কারেন্ট এসে এবার টিভি দেখার বায়না করছে, এবার টিভি দেখেছে, টিভি দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছে। এবার ধরো আমাদের ঘুমাতে ঘুমাতে 4:30 4:45 মতো বেজেছে। এইবার ওই সময় যদি ঘুমায় কখন উঠবো? উঠি আমি 5টার সময়, তাহলে ভাবলাম যে এমনি বৃষ্টি হচ্ছিল, যদি বৃষ্টি না হতো তাহলে আবার উঠে পড়তাম, যেহেতু বৃষ্টি হচ্ছে ভাবছি কি করব বৃষ্টির মধ্যে উঠে, তারপরে ওই জন্য ঘুমিয়েছি। আমি তো একটু উঠেছি, আমার উঠতে উঠতে 8:45 বেজেছে। আমি উঠে সব কাজকর্ম করেছি, বাসি কাজ, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বাসন মাজা, সব কিছু করে টোরে নিয়ে স্নান করে উঠে আমি তোমাদের দাদাভাইকে ডেকেছি। তখন 10টা 5 বাজে। আগে একবার 9টা 20-র সময় ডেকেছি। এত ঘুম চোখে, এত ঘুম, মানে দেখে খারাপও লাগছিল। আমি দূর থাক, দোকান না একটু পরেই যাবে, সেই কারণে আমি 10টা 5-এর সময় আমি স্নান টান করে এসে ওকে ডেকেছি। তা 10টা 5-এর সময় যদি বাজারে যায় তাহলে আর কখন সে দোকানে যাবে, ও কারণে বললাম থাক আজকে দরকার নেই, কালকের থেকে মাছ খাবো। তাই জন্য আজকে আমাদের খিচুড়ি খেতে হচ্ছে, বুঝেছো? তো চলো আমি এখন ওকে স্নান টান করিয়ে নিই। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা সবাইকে, শুভ দশমীর অনেক অনেক শুভেচ্ছা। যারা আমার বড় তারা আমার প্রণাম নিও, যারা আমার ছোট তারা অনেক ভালোবাসা নিও আমার পরিবার থেকে, আর তোমরাও আমাকে একটু ভালোবাসা দিও। তো চলো টাটা, সবাই খুব ভালো থাকবে।